আসসালামু আলাইকুম। বারো শ্রেণীর জমি সম্পূর্ণভাবে ক্রয় বিক্রয় নিষিদ্ধ হয়ে গেল এবং এই বারো শ্রেণীর জমি কোনোভাবেই কিন্তু ক্রয় বিক্রয় করা যাবে না। অর্থাৎ সকল অবস্থায় যে কোনো সিচুয়েশনেও এই বারো শ্রেণীর জমি ক্রয় বিক্রয় করা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। কোন সে বারো শ্রেণীর জমি, যে বারো শ্রেণীর জমি ক্রয় বিক্রয় নিষিদ্ধ হয়ে গেল, আজকের ভিডিওতে সে সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বরে উত্তরাধিকার সম্পত্তি। মনে রাখবেন ভিউয়ার্স, উত্তরাধিকার সম্পত্তি ক্রয় করার পূর্বে বা ক্রয় উত্তরাধিকার সম্পত্তি যদি কোনো ব্যক্তি বিক্রয় করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। কেননা বর্তমানে উত্তরাধিকার সম্পত্তি যদি কোনো ব্যক্তি বিক্রয় করতে চায়, তাহলে অবশ্যই তার বাটোয়ারা বা বন্টননামা দলিল থাকা লাগবে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বাটোয়ারা দলিলটিকে সম্পূর্ণভাবে বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে পরিপত্র প্রকাশ করার মাধ্যমে উত্তরাধিকার সম্পত্তি বিক্রয় করা এবং ক্রয় করা থেকে নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে। যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার সম্পত্তি বিক্রয় করতে চায়, তাহলে যেমন তার বাটোয়ারা বা বন্টনামা দলিল থাকা লাগবে, ঠিক তেমনইভাবে যদি কোনো ব্যক্তি ওই উত্তরাধিকার সম্পত্তি ক্রয় করতে চায়, তাহলেও তাকে কিন্তু এই বাটোয়ারা বা বন্টনামা দলিল নিশ্চিত করার মাধ্যমে কেবল ক্রয় করতে হবে। তবে এখানে একটি দিক থেকে বাটোয়ারা বা বন্টনামা দলিল ছাড়াও জমি বিক্রয় করা যাবে। যদি কোনো ব্যক্তি তারা যদি একাধিক ওয়ারিশ মিলে কোনো সম্পত্তির মালিকানা পেয়ে থাকে, সেক্ষেত্রে ওই সম্পত্তি যতটুকু সেই পরিমাণ সম্পত্তি যেহেতু সকল অংশীদারদেরই সেখানে অংশ থাকে, তারা সকলে মিলে যদি ওই সম্পত্তি নিজেদের নামে নামজারি করার মাধ্যমে বিক্রয় করতে চায়, তাহলে তারা খুব সহজেই ওই সম্পত্তিটা তারা বিক্রয় করতে সক্ষম হবে। অর্থাৎ মনে রাখতে হবে যে নামজারি যদি না করে, তাহলে তারা জাস্ট ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে ও সম্পত্তি বিক্রয় করতে পারবে। আর যদি কোনো ব্যক্তি এককভাবে সম্পত্তি বিক্রয় করতে চায় অন্য অংশীদারদের অনুমতি না নিয়ে বা অন্য অংশীদারদের সাপোর্ট ছাড়া, তাহলে অবশ্যই তাকে ওই সম্পত্তি নিজের নামে নামজারি করতে হলে বাটোয়ারা বা বন্টনামা দলিল থাকা লাগবে। আর এই বাটোয়ারা বা বন্টনামা দলিল ছাড়া কোনো ব্যক্তি এই সম্পত্তি এখন থেকে আর বিক্রয় করতে পারবে না। দ্বিতীয় পর্যায়ে নামজারিবিহীন সম্পত্তি। এখন কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে এবং ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করার পর তার বৈধ একটি দলিলও আছে, কিন্তু তার শুধু দলিল থাকলেই হবে না, অর্থাৎ শুধুমাত্র দলিল ব্যবহার করে ওই ব্যক্তি জমিটা বিক্রয় করতে পারবে না। এবং যদি কোনো ব্যক্তি ওই সম্পত্তি ক্রয় করে থাকে, তাহলেও তিনি শুধুমাত্র দলিল থাকার কারণে ওই ব্যক্তির কাছ থেকে জমিটা রেজিস্ট্রেশনও করে নিতে পারবে না। তাহলে এখানে অবশ্যই ওই ব্যক্তির নামজারি থাকা লাগবে। অর্থাৎ নামজারি যদি না থাকে, নিজের নামে যদি নামজারি করা না থাকে, তাহলে ওই সম্পত্তি কখনও যেমন বিক্রয় করতে পারবে না, ঠিক তেমনই আরেকজন ওই সম্পত্তি ক্রয়ও করতে পারবে না। আর এখানে ওই সম্পত্তি ক্রয় করার পূর্বে যে ব্যক্তি সম্পত্তিটা ক্রয় করতে চায় তাকে উচিত হবে যে নামজারি দেখে তারপরে সম্পত্তি ক্রয় করা। কেননা অনেক সময় দলিলে ভুল তথ্য দেওয়ার মাধ্যমে দলিল তৈরি হতে পারে, আর সেটা ভুল না সঠিক এটা যাচাই করার দায়িত্ব থাকে নামজারি যখন করা হয় সেই সময়। অর্থাৎ এসিল্যান্ড মহোদয় সঠিকভাবে যাচাই বাছাই করার মাধ্যমেই কেবল কোনো একজন ব্যক্তির নামজারি প্রদান করে থাকে। তাই শুধুমাত্র দলিল দেখে জমি ক্রয় করা যাবে না, ওই ব্যক্তির আগে নামজারি আছে কিনা এটা নিশ্চিত হতে হবে, তারপরে কেবল ওই জমি ক্রয় করতে হবে। আর এমনকি কোনো ব্যক্তি তার বিশেষ প্রয়োজনে যদি তার নামজারি না থাকে, তাহলে তিনি তার জমির সম্পত্তিটা বিক্রয় করতে পারবে না।
তিন নম্বরে যে সম্পত্তি বিক্রয় করা এখন নিষিদ্ধ সেটি হচ্ছে দলিলে আছে কিন্তু ম্যাপে নেই, অর্থাৎ দলিল অনুযায়ী সম্পত্তি ঠিক আছে, রেকর্ড অনুযায়ী সম্পত্তি ঠিক আছে, কিন্তু ম্যাপে জমির পরিমাণ কমে গিয়েছে বা বেশি হয়ে গিয়েছে, এমন জমি এখন থেকে ক্রয় বিক্রয় নিষিদ্ধ। যদি কোনো ব্যক্তি মনে করে যে তিনি যখন জমিটা ক্রয় করেছিল তার দলিলে জমি ছিল তিরিশ শতাংশ এবং ম্যাপে হয়ে গিয়েছে তার পঁয়ত্রিশ শতাংশ জমি, এখন ওই ব্যক্তি যদি মনে করে যেহেতু ম্যাপে অর্থাৎ প্লটে অর্থাৎ তার যখন রেকর্ড হয়েছে তখন তার প্লটের ভিতরে পঁয়ত্রিশ শতাংশ রেকর্ড হয়েছে, তিনি এখন এখান থেকে যখন জমিটা বিক্রয় করবে তখন পঁয়ত্রিশ শতাংশ বিক্রয় করবে। এই ব্যক্তি কিন্তু কোনোভাবেই পঁয়ত্রিশ শতাংশ জমি বিক্রয় করতে পারবে না, এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যে ব্যক্তি ক্রয় করবে তিনিও ওই ব্যক্তির কাছ থেকে যদি পঁয়ত্রিশ শতাংশের মূল্য প্রদান করার মাধ্যমে পঁয়ত্রিশ শতাংশ জমি ক্রয় করে, তাহলে কিন্তু রেজিস্ট্রেশন করার সময় ওই বিক্রেতা কোনোভাবেই তাকে পঁয়ত্রিশ শতাংশ জমি রেজিস্ট্রেশন করে দিতে পারবে না। তাই মনে রাখবেন, দলিলের সাথে ম্যাপের যদি সামঞ্জস্য না থাকে, দলিলের সাথে রেকর্ড খতিয়ান সরি রেকর্ড খতিয়ানের সাথে ম্যাপের যদি সামঞ্জস্য না থাকে, তাহলে এই অসামঞ্জস্য জমি কোনোভাবেই এখন থেকে ক্রয় বিক্রয় করা যাবে না। এখানে যে ব্যক্তি তিরিশ শতাংশ তার দলিল অনুযায়ী জমি বা রেকর্ড অনুযায়ী জমি, কিন্তু ম্যাপে তার যতটুকুই থাক তিনি এখন এই তিরিশ শতাংশ জমি বিক্রয় করতে পারবে। আবার অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তির জমির পরিমাণ দলিল থেকে কমে যায়, অর্থাৎ ওই ব্যক্তি তিনি তিরিশ শতাংশ জমি ধরে নিয়ে ক্রয় করেছিল, কিন্তু তার দলিলে যখন ম্যাপ তৈরি হয়েছে, তার এলাকায় যখন রেকর্ড পরিচালিত হয়েছে, তখন ম্যাপে হয়ে গেছে পঁচিশ শতাংশ। এখন ওই ব্যক্তি যদি মনে করে যে তিনি তিরিশ শতাংশ জমি বিক্রয় করবে, তাহলে খুব ভালোভাবে তিনি তিরিশ শতাংশ জমি বিক্রয় করতে পারবে, যেহেতু দলিলে আছে, আবার রেকর্ড খতিয়ানও আছে, আবার তিনি যখন নামজারি করেছেন নামজারিতেও তিনি আর তিরিশ শতাংশই আছে। এদিক থেকে তিনি সব দিক থেকেই পারফেক্ট, অর্থাৎ উনি তিরিশ শতাংশ চাইলে বিক্রয় করতে পারবে। কিন্তু ম্যাপে যেহেতু পঁচিশ শতাংশ হয়ে গেছে, তাই উনি পঁচিশ শতাংশের বাহিরে যদি এই জমিটা বিক্রয় করতে চায়, যে ব্যক্তি ক্রয় করবে তাকে ঠকতে হবে। অর্থাৎ যে ব্যক্তি জমিটা জাস্ট দলিল এবং রেকর্ড দেখার মাধ্যমে জমিটা তিরিশ শতাংশ ক্রয় করবে, তিনি কিন্তু বাস্তবে দখলে পাবে পঁচিশ শতাংশ। অর্থাৎ ম্যাপে তার পঁচিশ শতাংশ আছে, তিনি ম্যাপে পঁচিশ শতাংশের বাহিরে যে কোনোভাবে কিন্তু জমিটা তিরিশ শতাংশ দখল নিতে সক্ষম হবে না। তবে এখানে যদি রেকর্ড কারেকশন করা হয়, রেকর্ড কারেকশনে যদি মামলা করে তারপরে কোর্ট থেকে যদি ডিক্রি পাওয়ার মাধ্যমে রেকর্ড সংশোধন হয়ে আসে, সেক্ষেত্রে কেবল ওই ব্যক্তি তিরিশ শতাংশ জমি যদি ক্রয় করে তাহলে সঠিক হবে। তাই এখন থেকে জমি ক্রয় করতে হলে অবশ্যই শুধু দলিল নয়, শুধু রেকর্ড নয়, পাশাপাশি ম্যাপটিও সঠিকভাবে যাচাই বাছাই করার মাধ্যমেই কেবল জমি ক্রয় করবেন, নতুবা আপনাকে চরমভাবে ঠকতে হবে। চতুর্থ পর্যায়ে যে জমি এখন থেকে কোনোভাবেই চাইলেই আপনি ক্রয় বিক্রয় করতে পারবেন না, সেটা হচ্ছে রেজিস্ট্রেশনবিহীন দলিল।
অনেক ব্যক্তি আছে পূর্বে জমি ক্রয় করেছে এবং ক্রয় করার মাধ্যমে তিনি জমির মালিকানাও লাভ করেছে। এখন সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য এবং রেজিস্ট্রেশন খরচ তিনি করবেন না বলে জমিটা জাস্ট দলিল তৈরি করার মাধ্যমে দলিল সম্পাদন করে রেখে দিয়েছে এবং এইভাবে রেজিস্ট্রেশনবিহীন অবস্থায় দলিলটা তিনি সংরক্ষণ করছেন। এখন এই জমি উনি যদি এখন ওনার বিশেষ প্রয়োজনে বিক্রয় করতে চান তাহলে উনি বিক্রয় করতে পারবে, কিন্তু রেজিস্ট্রেশন করে দিতে সক্ষম হবে না, কেননা উনি তো এখনও বৈধভাবে রেজিস্ট্রেশন করার মাধ্যমে জমিটার বৈধ মালিকানা লাভ করতে সক্ষম হয়নি। আর যে ব্যক্তি জমিটা ক্রয় করবে তিনিও কিন্তু মনে রাখবেন কোনোভাবেই এই রেজিস্ট্রেশনবিহীন দলিল অনুযায়ী ওই ব্যক্তি জমির মালিক হওয়ার কারণে ওনার থেকে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করে নিতে সক্ষম হবেন না। তাই জমি ক্রয় করার পূর্বে অবশ্যই যে ব্যক্তি থেকে জমি ক্রয় করবেন তিনি রেজিস্ট্রেশনবিহীন দলিল অনুযায়ী যদি জমির মালিকানা পেয়ে থাকে তাহলে কখনও কিন্তু ওনার থেকে জমি ক্রয় করবেন না, প্রয়োজনে আপনি জমি ক্রয় করা থেকে বিরত থাকবেন। পাঁচ নম্বরে দখলবিহীন সম্পত্তি। যদি কোনো ব্যক্তি বৈধভাবে জমির মালিক এবং বৈধভাবে জমির মালিকানা প্রমাণ করার জন্য ওনার সকল ডকুমেন্টস, পেপারস বা দলিল ওনার কাছে রয়েছে, কিন্তু জমিটা দখলে নাই, এরকম যদি কোনো ব্যক্তি জমির মালিক হয়ে থাকে তাহলে ওই ব্যক্তি কখনও তিনি দখলে না থাকার কারণে ওই সম্পত্তি বিক্রয় করতে পারবে না। অর্থাৎ এখন থেকে ওনার যদি দখলে না থাকে জমি তাহলে ওই ব্যক্তি কিন্তু চাইলেও সম্পত্তি বিক্রয় করতে পারবে না। যিনি সম্পত্তি ক্রয় করবেন তিনিও যদি দখলটা যাচাই না করে জমি ক্রয় করেন তাহলেও তাকে ঠকতে হবে, কেননা উনি জাস্ট জমিটা রেজিস্ট্রেশন করে নিতে সক্ষম হবেন, কিন্তু পরবর্তীতে কখনও ওই জমিটা দখল উনি ফিরে পাবেন না। কেননা যার সাথে কেননা যার কাছে বর্তমানে জমিটা দখলে রয়েছে তিনি কোন সোর্সে জমিটা দখলে রয়েছে এটা প্রমাণ করার বা তাকে দখল থেকে পুনরুদ্ধার করে ওই জমির মালিকানা পুনরায় উদ্ধার করার দায়িত্ব জমির প্রকৃত মালিক যিনি তার। এখানে যিনি জমিটা ক্রয় করছে তিনি যদি জমি ক্রয় করার পর, জমি রেজিস্ট্রেশন করার পর জমি দখল নিতে যেয়ে যদি দেখে যে অন্য আরেকজন ব্যক্তি জমিটা দখলে রয়েছে, তাহলে তাকে কিন্তু ওই যে দখলকারীর সাথে ওনাকে হয়তো প্রয়োজনে বিভিন্ন ক্ষেত্রে সংঘাতে জড়িয়ে পড়তে হতে পারে, আর এটা কখনো কাম্য নয়। তাই অবশ্যই যে ব্যক্তি জমির প্রকৃত মালিক তিনি আগে জমিটা দখল পুনরুদ্ধার করার মাধ্যমে যখন দখল উনি পুনরুদ্ধার করতে সক্ষম হবেন তবেই কেবল জমিটা উনি বিক্রয় করতে পারবেন। আর যিনি ক্রয় করবেন তিনিও কিন্তু এই বিষয়টি যাচাই বাছাই করার মাধ্যমে কেবল জমিটা ক্রয় করতে সক্ষম হবেন। আর তিনিও কিন্তু এই বিষয়টা যাচাই বাছাই করার মাধ্যমে যদি জমিটা ক্রয় করেন তাহলে ওনার ক্রয় করার পরে কোনো অসুবিধা হবে না। তাহলে এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, জমি ক্রয়ের পূর্বে শুধুমাত্র দলিল বা ডকুমেন্টস দেখে জমি ক্রয় করলেই হবে না, জমিটার সঠিক দখল আছে কিনা এটাও যাচাই করে দেখতে হবে, নতুবা ওই সম্পত্তি ক্রয় বিক্রয় করা থেকে বিরত থাকতে হবে। ষষ্ঠ পর্যায়ে মামলা চলাকালীন বা মামলা চলমান রয়েছে এমন জমি। যদি দেখেন যে কোনো ব্যক্তি জমি বিক্রয় করতে চাচ্ছে কিন্তু সেই জমিতে মামলা চলমান রয়েছে, এক্ষেত্রে কখনও কিন্তু ওই সম্পত্তি ক্রয় করা যাবে না। অর্থাৎ এখন থেকে এই সম্পত্তি ক্রয় বিক্রয় সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
যে ব্যক্তি সম্পত্তিটা বিক্রয় করতে চাচ্ছে তিনি যে উদ্দেশ্যেই জমিটা বিক্রয় করতে চাক, তো ওনার কিন্তু উদ্দেশ্য মনে করতে হবে যেখানে সঠিক সঠিক না, এটা ভুল। কেননা সম্পত্তিতে যদি মামলা চলমান থাকে তাহলে সেই মামলার রায় কি হবে আপনি বা আমি আমরা কেউই জানি না। এটা জানার দায়িত্ব বিজ্ঞ আদালতের। এমনও হতে পারে যে আপনি যে ব্যক্তি থেকে জমি ক্রয় করছেন মামলায় পরবর্তীতে যখন রায় আসবে তখন ওই ব্যক্তির মালিকানায় হয়তো আর থাকছে না। তাই অবশ্যই যদি কোনো জমিতে মামলা চলমান থাকে তাহলে সেই মামলা চলমানকৃত জমি কখনও ক্রয় বিক্রয় করা যাবে না। অর্থাৎ মামলা চলমান থাকার কারণে ওই সম্পত্তি ক্রয় বিক্রয় করা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। মামলা নিষ্পত্তি হবে, মামলা রায় আসবে এবং মামলা রায় আসার মাধ্যমে যখন জমিটা সংশোধন হবে তখন সেই সম্পত্তি ক্রয় বিক্রয় করা যাবে। সপ্তম পর্যায়ে শুধুমাত্র রেকর্ডে নাম আছে এমন সম্পত্তি ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। অনেক ব্যক্তি আছে তাদের জমির মালিকানা সঠিক প্রমাণপত্র নেই, তাদের সঠিক কোনো সোর্স নেই, জাস্ট ভুল ক্রমে হোক আর প্রতারণার মাধ্যমে হোক রেকর্ড কারিগণকে ব্যবহার করে সর্বশেষ যে রেকর্ড তার এলাকায় হয়েছে সেই সর্বশেষ রেকর্ডে তিনি নিনার নামে ওই সম্পত্তি রেকর্ড করে নিতে সক্ষম হয়েছে এবং সর্বশেষ রেকর্ডে ওনার নাম থাকার কারণে এই রেকর্ড সূত্রে সম্পত্তিটা উনি চাইলেই কিন্তু বাংলাদেশ রেজিস্ট্রেশন আইন অনুযায়ী উনি জমিটা বিক্রয় করতে সক্ষম হবে। তবে যিনি জমি ক্রয় করবেন তাকে পরবর্তীতে এই জমিটা নিয়ে চরম আগে একটা ভোগান্তিতে পড়তে হতে পারে। সেটা কি ধরনের? কারণ হচ্ছে যে ব্যক্তির নামে সর্বশেষ রেকর্ডে নাম এসেছে, এই সর্বশেষ রেকর্ডে ওনার নামটা কিভাবে এসেছে এটা যিনি ক্রয় করছে তিনি যদি যাচাই বাছাই করে নেওয়ার মাধ্যমে জমিটা ক্রয় না করে থাকেন তাহলে তো এমনও হতে পারে যে যে ব্যক্তির নামে সর্বশেষ রেকর্ডে নাম এসেছে এই রেকর্ডে ওনার নাম এসেছে সম্পূর্ণভাবে ভুল পদ্ধতিতে, অর্থাৎ সম্পূর্ণভাবে অবৈধ পদ্ধতিতে। এখন ইলিগাল পদ্ধতিতে রেকর্ডে নাম এসেছে, জমির প্রকৃত মালিক যারা, যাদেরকে ঠকিয়ে ওনার নামে জমিটা রেকর্ড হয়েছে, তারা যদি কোর্টের দ্বারস্থ হয় এবং এই রেকর্ড সংশোধনের জন্য যদি মামলা দায়ের করে, তাদের জমির সত্ত্ব ফিরিয়ে নেওয়ার জন্য যদি বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে মামলা দায়ের করে, তাহলে কোর্ট থেকে যদি প্রকৃত মালিকদের পক্ষে ডিক্রি বা রায় দেওয়া হয় তাহলে যার নামে সম্পত্তিটা বর্তমানে রেকর্ডে এসে তিনি কিন্তু যখন ওই সম্পত্তি ওনার বিরুদ্ধে রায় আসবে তখন উনি আর ওই সম্পত্তি দখল ধরে রাখতে সক্ষম হবে না, রেকর্ড সংশোধন হয়ে যাবে, জমির প্রকৃত মালিক যারা তারা জমির মালিকানা ফিরে পাবে। এখন সর্বশেষ রেকর্ড থেকে যদি আপনি এখন সর্বশেষ রেকর্ডে নাম আছে বলে ওই সম্পত্তি যদি আপনি ক্রয় করেন তাহলেও কিন্তু আপনার দলিল থাকলেও, আপনি জমিটা দখলে থাকলেও, আপনি সরকারকে খাজনা প্রদান করলেও কিন্তু আপনি সম্পত্তিটা দখল ধরে রাখতে সক্ষম হবেন না আপনার দলিল থাকলেও। কেননা আপনি যার থেকে জমিটা ক্রয় করেছেন তার সোর্স সঠিক নয়, তার সোর্সটাই তো অবৈধ বা ভিত্তিহীন। আট নম্বরে খাস জমি। খাস জমি সাধারণত সরকারের পক্ষ থেকে বন্দোবস্ত প্রদান করা হয় নিরানব্বই বছরের জন্য এবং এই সম্পত্তি ভূমিহীনদের মাঝে বন্দোবস্ত প্রদান করেন সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসক মহোদয়। সরকারের পক্ষ থেকে খাস জমি দেখাশোনা করার দায়িত্ব থাকে প্রত্যেকটা জেলা পর্যায়ে জেলা প্রশাসক মহোদয়দের। অনেকের কাছে এই সম্পত্তি যখন বন্দোবস্ত দেওয়া হয় তখন অনেক ভূমিহীন ব্যক্তি আছে তারা এই সম্পত্তিটা যখন তাদের এলাকায় রেকর্ড আসে নিজেদের নামে তারা রেকর্ডও করে নেয়।
পরবর্তীতে তারা যখন মনে করে যে এই সম্পত্তির খাজনা তারা প্রদান করছে, তাদের নামে রেকর্ড হয়ে গেছে, এখন তারা এই সম্পত্তি চাইলে অন্য আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারবে। এভাবে যদি কোনো ব্যক্তি কোনো খাস জমি বিক্রয় করতে চায় তাহলে মনে রাখবেন যে খাস জমি কিন্তু কখনো ক্রয় করাও যাবে না, আবার বিক্রয়ও করা যাবে না। অর্থাৎ খাস জমি সম্পূর্ণভাবে ক্রয় বিক্রয় নিষিদ্ধ। যদি কোনো ব্যক্তি খাস জমি ক্রয় বিক্রয় করতে চায় সেক্ষেত্রে অবশ্যই উভয়ে দণ্ডনীয় অপরাধে অপরাধী হবে। তাই খাস জমি ক্রয় বিক্রয় করা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। অনেক ব্যক্তি আছে তারা খাস জমি বিক্রয় করে এবং পরবর্তীতে খাস জমি যে ব্যক্তি ক্রয় করে তিনি আবার ওই সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নেয়। খাস জমি শুধুমাত্র বন্দোবস্ত দেওয়া হয় চাষাবাদের জন্য এবং সেটা ভোগ দখলের জন্য, কিন্তু কখনো হস্তান্তর করার জন্য নয় বা সেই সম্পত্তিতে স্থায়ী কোনো প্রপার্টি তৈরি করার জন্য নয়। অর্থাৎ মনে করতে হবে যে খাস জমিটা শুধুমাত্র আমাদেরকে ভোগ দখলের জন্য গভর্নমেন্ট প্রদান করেছে। নয় নম্বরে অর্পিত সম্পত্তি। যদি কোনো ব্যক্তির ভিতরে অর্পিত সম্পত্তি থাকে তাহলে এই অর্পিত সম্পত্তি যতক্ষণ পর্যন্ত পুরোপুরি নামজারি না করা হচ্ছে বা সরকারের কাছ থেকে যতক্ষণ পর্যন্ত নামজারি করে নিতে সক্ষম হচ্ছে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই অর্পিত সম্পত্তি ক্রয় বিক্রয় করা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। অর্থাৎ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে অর্পিত সম্পত্তি কোনো ব্যক্তি চাইলেই যেমন বিক্রয় করতে পারবে না, ঠিক তেমনইভাবে যে ব্যক্তি উনি বিক্রয় ক্রয় করতে চাইবে তাকেও এটা তাকেও ঠকতে হবে। তবে অর্পিত সম্পত্তি যদি নামজারি হয়ে যায় খ তফসিলভুক্ত, তাহলে নামজারি করে নিলে উনি ওই সম্পত্তি তখন পুরোপুরিভাবে নিজের মালিকানায় নিয়ে নিতে পারলেন, উনি চাইলেই তখন ওই সম্পত্তি বিক্রয় করতে পারবে। আর যদি ক তফসিলভুক্ত অর্পিত সম্পত্তি হয়ে থাকে তাহলে অবশ্যই মামলা করার মাধ্যমে অর্থাৎ কোর্টে মামলা দায়ের করার মাধ্যমে তারপরে ক তফসিল থেকে অবমুক্ত করিয়ে নেওয়ার পর পরে কেবল ওই সম্পত্তি যখন ওনার নিজের পুরোপুরি মালিকানায় চলে আসবে তখন ওই ব্যক্তি চাইলে সম্পত্তি বিক্রয় করতে পারবে। অবশ্যই জমি ক্রয় করার পূর্বে এটা সতর্কতার সাথে বিবেচনা করতে হবে। আপনি যখন জমি ক্রয় করবেন তখন অর্পিত সম্পত্তি কিনা সেটা যাচাই বাছাই করে নেওয়ার মাধ্যমে কেবল সম্পত্তি ক্রয় করবেন। দশ নম্বরে সরকারি অ্যাকোয়ার্ড জমি। সরকার বিভিন্ন সময়ে জমি অধিগ্রহণ করে থাকে এবং একটা নির্দিষ্ট কোনো প্রকল্প পরিচালনা করার জন্য এই সম্পত্তি তারা অধিগ্রহণ করে। এই অধিগ্রহণ কৃত সম্পত্তি অনেক সময় দেখা যায় যে সরকারের সেই প্রকল্প যখন শেষ হয়ে যায় তখন পরিত্যক্ত অবস্থায় রেখে ওনারা ওনাদের প্রকল্প গুটিয়ে নেয়। এখন এই সম্পত্তি পরিত্যক্ত অবস্থায় বা পরিত্যক্ত অবস্থার সুযোগ নিয়ে ওই সম্পত্তি যাদের কাছ থেকে অধিগ্রহণ করা হয়েছিল সেই সমস্ত ব্যক্তিরাই আবার এখন ভোগ দখল করতে থাকে। যেহেতু পরিত্যক্ত অবস্থায় রয়েছে তার কারণে ওনারা আবার সম্পত্তিটা ভোগ দখল করে। এমনও হয় দেখা যায় যে যাদের কাছ থেকে অধিগ্রহণ করা হয়েছিল ওনারা মনে করে যে এই সম্পত্তি এখনও তাদেরই আছে, তাদের এখন বিশেষ প্রয়োজন, এখন এই সম্পত্তিটা তারা আবার বিক্রয় করতে চায়। যদি এমন কোনো সম্পত্তি ওনারা যদি কম মূল্য বিক্রয় করে দেয় তাহলে যে ব্যক্তি ক্রয় করবে তাকে চরমভাবে ঠকতে হবে, কেননা অধিগ্রহণকৃত সম্পত্তি এখন আর পূর্বের ওই মালিকের নেই। আর ওখানে সরকারের কোনো প্রকল্প না থাকলেও ভবিষ্যতে সরকার যদি কোনো প্রকল্প ওখানে পরিচালনা করতে নাও চায় তারপরও অধিগ্রহণকৃত সম্পত্তির মালিক এখন সরকার।
সরকারের পক্ষ থেকে এমন কোনো আইন এখনও করা হয়নি যে অধিগ্রহণকৃত সম্পত্তি পূর্বে যাদের থেকে নেওয়া হয়েছিল তাদেরকে আবার রিটার্ন দেওয়া হবে। যখন এই আইন হবে, যখন এটার মাধ্যমে রিটার্ন দেওয়ার সিস্টেম চালু হবে, তখনকার সিস্টেম আলাদা, তখনকার বিষয়টা আলাদা। কিন্তু এখন যেহেতু এই পর্যায়ে রয়েছে, তাই এখন কখনও কিন্তু মনে রাখবেন যে অধিগ্রহণকৃত সম্পত্তি সেখানে যদি সরকারের প্রকল্প না থাকে তারপরেও ওই সম্পত্তি ক্রয় করা যাবে না। আর যে ব্যক্তি অধিগ্রহণকৃত সম্পত্তি বর্তমানে সরকারের প্রকল্প না থাকার কারণে পরিত্যক্ত অবস্থার সুযোগ নিয়ে ওই সম্পত্তি বিক্রয় করতে চাচ্ছে, তাকেও মনে রাখবেন যে আইনের মাধ্যমে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। তাই অবশ্যই অধিগ্রহণকৃত সম্পত্তি ক্রয় বিক্রয় করা থেকে বিরত থাকতে হবে। এগারো নম্বরে সরকারি বিভিন্ন সংস্থার জমি, যেমন বাংলাদেশের সরকারি বিভিন্ন সংস্থা বলতে যেমন পানি উন্নয়ন বোর্ড আছে, বন বিভাগ আছে, সড়ক ও জনপথ অধিদপ্তর আছে, রেল অধিদপ্তর আছে, এই সমস্ত সরকারি বিভিন্ন সংস্থার জমি আছে। আর এই জমিগুলো অনেক ব্যক্তি আছে তারা অবৈধভাবে দখল করে সেখানে বিভিন্ন ধরনের প্লটের ব্যবসা করে, বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করে, বিভিন্ন মূল্যবান স্থায়ী কোনো প্রপার্টি তৈরি করে। এভাবে দেখা যায় যে অনেক ব্যক্তি তারা সরকারি এই সংস্থার জমিগুলো রাতারাতি দখল করে নেয়। এমন অবৈধভাবে যারা দখল করে, এমনকি ফলস দলিল বা জাল দলিল তৈরি করার মাধ্যমে ওই সম্পত্তি যারা এখন বর্তমানে আরেকজনের কাছে বিক্রয় করতে চায়, মনে রাখবে যে এই সম্পত্তি এখন থেকে ক্রয় বিক্রয় সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাই এই সম্পত্তি কখনো কিন্তু ক্রয় করা যাবে না। আর যে ব্যক্তি বিক্রয় করতে চাচ্ছে তিনিও ইললিগাল, অর্থাৎ অবৈধভাবে তিনি মালিক, তাই তার কাছ থেকে এই সম্পত্তি যেমন ক্রয় করা যাবে না, ঠিক তেমনই এমন সম্পত্তি যদি কেউ বিক্রয় করতে চায় তাহলে তাকেও কিন্তু আইনের আওতায় নিয়ে আসতে হবে, তাকেও ধরিয়ে দিতে হবে। তাহলে অবশ্যই মনে রাখবেন যে সরকারি বিভিন্ন সংস্থার জমি কখনও কিন্তু জোরপূর্বক দখল করে বা পরিত্যক্ত অবস্থার সুযোগ নিয়ে, পতিত অবস্থার সুযোগ নিয়ে সম্পত্তি কেউ যদি দখল করে সেখানে ফলস দলিল তৈরি করার মাধ্যমে যদি ওই সম্পত্তির মালিক হতে চায় তাহলে এটা সম্পূর্ণভাবে অবৈধ। বারো নম্বরে জোর জবরদখলকারী, যে ব্যক্তি জমি জোর জবরদখল করার মাধ্যমে ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে এতদিন জমির মালিকানা লাভ করেছে, ওই ব্যক্তির কাছ থেকেও সম্পত্তি ক্রয় করা যাবে না। অর্থাৎ বিগত সময় দেখা গিয়েছে যে বিগত বিভিন্ন রাজনৈতিক সরকার তারা ক্ষমতায় থাকাকালীন তাদের রাজনৈতিক ছত্রছায়ায় অনেক ব্যক্তি আছে তারা জোরপূর্বক অনেক প্রকৃত মালিকের কাছ থেকে জমি তারা জোরপূর্বক ছিনিয়ে নিয়েছে, এক প্রকার অস্ত্রের সামনে দাঁড়ান করে ছিনিয়ে নিয়েছে। আবার এমনও হয়েছে যে তারা জোরপূর্বক দখল করে নিয়েছে, তাদেরকে বাধ্য করেছে দলিলে স্বাক্ষর দিতে। এভাবে অনেক ব্যক্তিকে ভিকটিম বানিয়ে জমির মালিক হয়েছে অনেক ব্যক্তি। এ ধরনের যারা জোর জবরদস্তের মাধ্যমে জমির মালিকানা লাভ করেছিল, এখন তারা এই সম্পত্তি চাইলে বিক্রয় করতে পারবে না এবং যে ব্যক্তি ওই সম্পত্তি ক্রয় করবে তাকেও কিন্তু পরবর্তীতে ঠকতে হবে। কেননা সরকারের পক্ষ থেকে এখন কিন্তু যারা জমির প্রকৃত মালিক তারা যদি বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়, প্রশাসনের শরণাপন্ন হয়, তাহলে তাদের কাছ থেকে এই সম্পত্তি যারা ছিনিয়ে নিয়েছিল, অবৈধভাবে যারা এতদিন দখল করে রেখেছিল, তাদের কাছ থেকে দখলমুক্ত জমির প্রকৃত মালিকদের কাছে ওই সম্পত্তি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে কোনোভাবেই কিন্তু এই বারো শ্রেণীর সম্পত্তি এখন ক্রয় বিক্রয় করা যাবে না। এই বারো শ্রেণীর সম্পত্তি সম্পূর্ণভাবে ক্রয় বিক্রয় নিষিদ্ধ।